হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা ঘুরতে যাচ্ছি সীতাকুণ্ড। আর এখন আমরা বাসে সবাই মজা করতে করতে যাইতেছি। আর এত সুন্দর রোদ উপভোগ করতে করতে আমরা যাইতেছি সীতাকুণ্ডের উদ্দেশ্যে। তো এই দেখেন আমাদের ড্রাইভার ভাই সাহেবের হচ্ছে এখানে গাড়ি চালাইতেছে। হ্যালো, এই যে আমরা ভোরে আমার ঘুম ভেঙে গেছে। তো এখন বৃষ্টি হয়েছে ভোরে অনেক, গ্লাস দিয়ে দেখাই যাচ্ছে। বৃষ্টি শেষে এখন রংধনু উঠছে, আর আমরা যেতেই আছি যেতেই আছি। আর এই যে বাস থেকে নামলাম আমরা। কত সুন্দর সকালের সূর্যটা। আর এই যে চট্টগ্রাম হাইওয়ে, তো সুন্দর দেখতে পাচ্ছেন সকালের কত সুন্দর ভিউটা। আর এই যে আমি সকালে তো মুখ টুক না ধুয়েই হাল খারাপ। এই যে অনেক সুন্দরভাবে সূর্যটা দেখা যাচ্ছে। এই যে আমরা এখন সকালের নাস্তা করার জন্য সবাই চলে আসছি। এখন নাস্তা করব, নাস্তা করে চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে চলে যাব। তো আমাদের নাস্তা শেষ, এখন সবাই হাঁটাহাঁটি করে আমরা চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে চলে যাইতেছি। এই যে আমরা পাহাড়ে ওঠা এখন শুরু করব। আর এখানে কিছু তথ্য দেয়া আছে। চন্দ্রনাথ মহাতীর্থের পবিত্রতা রক্ষা। এই যে এখন পাহাড়ে ওঠা শুরু করব আমরা। এখন এরম যেতে যেতে অনেক দোকান পাবেন, সেগুলা মালা পাওয়া যাবে, বিভিন্ন শামুকের মালা, আর অনেক চকলেট
এখানে একটা দোকান, দোকানে অনেক ধরনের চকলেট পাওয়া যায়। এগুলো মালা।
আর প্রয়োজনীয় ঔষধ, স্যালাইন,
টকলেট অনেকগুলা পাওয়া যাবে। আর এই যে ডানের রাস্তাটা একদম খাড়া, এই জন্য ডানের রাস্তা দিয়ে যাবেন না, বামেরটা দিয়ে যাবেন।
এই যে বামের রাস্তা দিয়ে যাইতে হবে, এটা ডাইনের রাস্তা।
বামেরটা একটু সমতল, আস্তে আস্তে উঠে গেছে।
এই জায়গার ভিউটা অনেক দেখছি, আজকে রিয়েলি উপলব্ধি করতেছি।
আর এই যে আমরা উঠতে উঠতে এত কষ্ট হয়ে গেছে, তো এখানে উঠে আর পা চলতেছে না, পা কাঁপে, উঠার শক্তি হারিয়ে যায় আস্তে আস্তে।
এই যে আমার সাইদ ভাই, আমার আর্কিমেট। চলেন ভাই, কেমন ফিল করতেছেন?
এত সিঁড়ি এত সিঁড়ি,
টায়ার্ড
অনেক।
সিঁড়ি বাইতে বাইতেই ক্লান্ত,
কিছুটা,
আচ্ছা ঠিক আছে, চলেন
প্রচুর ক্লান্ত।
সামনে যাইতে যাইতে হয়তো বা আরো বেশি ফিল।
চলেন তাইলে আমরা আগাই আরো।
তো অবশেষে আমরা 1-1.5 ঘন্টা পথ পাড়ি দিয়ে আমরা চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় এসেছি। তো এই যে চন্দ্রনাথ মন্দির, আর এখানে আমরা ঘুরতে এসেছি। মূলত মন্দিরে ঘুরতে আসা না, মূলত আসা পাহাড়ে হেঁটে উঠে সর্বোচ্চ চূড়ায় চট্টগ্রাম পুরো শহর দেখার জন্য এখানে আসা।
তো এটাই ইনফরমেশন।
অবশেষে চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠলাম।
ঢাকা থেকে আমি ফেসবুক গ্রুপে আসছি, তো আমরা একসাথে আসছিলাম 225 জনের মতো। তো অনেকজন অনেকজন। আর এই যে এই পাহাড় থেকে পুরো চট্টগ্রাম শহর দেখা যায়। Okay, bye.